আসসালামু আলাইকুম। আজ 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে বিক্ষোভ শেষমেশ গড়ালো সহিংসতায়। গতকাল সোমবার পুলিশের উপর হামলা চালিয়ে থানা, হাইওয়ে থানা ও উপজেলা পরিষদ কার্যালয় ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। পুড়িয়ে দেওয়া হয়েছে গাড়ি। এ সময় পুলিশ সদস্য ও সংবাদ সংগ্রহ করতে গিয়ে আহত হয়েছেন সাংবাদিকেরা। এসব হামলা ও সহিংসতার কারণে গতকাল দুই মহাসড়ক অবরোধ, যানবাহন চলাচল বন্ধ ছিল প্রায় 6 ঘণ্টা। এতে ব্যাপক ভোগান্তিতে পড়েন Dhaka খুলনা ও ফরিদপুর বরিশাল মহাসড়কে চলাচলকারী যাত্রীরা। দীর্ঘদিন আলোচনার পরও জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। BNP জুলাই সনদের সাংবিধানিক বিষয়গুলো পরবর্তী জাতীয় সংসদের মাধ্যমে সমাধানের পক্ষে। অন্যদিকে জামায়াত, জাতীয় নাগরিক পার্টি, NCP, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল জুলাই সনদের আইনি রূপ দিয়ে তার ভিত্তিতেই জাতীয় নির্বাচন চায়। এছাড়া সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব অর্থাৎ পিআর পদ্ধতি, জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা সহ বেশ কিছু বিষয়ে BNP র সঙ্গে মতানৈক্য কাটেনি দলগুলোর। এ অবস্থায় দাবি আদায়ে 3 দিনের কর্মসূচি দিয়েছে জামায়াত সহ 3টি ইসলামী দল। এর মধ্য দিয়ে আলোচনার টেবিল থেকে রাজপথে গড়াচ্ছে রাজনীতি, বাড়ছে উদ্বেগ ও শঙ্কা। দলগুলোর মাঠের কর্মসূচির কারণে দেশের রাজনীতিতে নেতিবাচক প্রভাবের আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা। তারা বলছেন, এখন BNP যদি পাল্টা কর্মসূচি দেয় তাহলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থিতিশীল হয়ে উঠতে পারে, দেখা দিতে পারে সংঘাত। জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আরও 1 মাস বাড়িয়েছে সরকার, ফলে এর কার্যক্রম চলবে আগামী 15ই অক্টোবর পর্যন্ত। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন হিন্দু ধর্মীয় নেতারা। এ সময় তারা প্রধান উপদেষ্টাকে পূজা মণ্ডপ পরিদর্শনের আমন্ত্রণ জানান। গতকাল সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিভিন্ন পূজা উদযাপন পরিষদের নেতারা। আমরা চাই এমন সংবিধান যে সংবিধান মানুষের গণতন্ত্রকে সুরক্ষা দিতে পারে, এমন সংবিধান যেটা Bangladesh এর মানুষের অভিপ্রায়কে ধারণ করতে পারে, Bangladesh এর মানুষের ভোটের অধিকারকে সুরক্ষিত করতে পারে, Bangladesh এর বিচার বিভাগকে স্বাধীন রাখতে পারে, যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তাদের জবাবদিহির আওতায় নিয়ে আসতে পারে। ক্ষমতাকে কেন্দ্রীভূত না করে ক্ষমতা বিকেন্দ্রীকরণের জারি রাখতে পারে। সংবিধান নিয়ে আকাঙ্ক্ষা তুলে ধরে এ কথাগুলো বলেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র সদস্য সচিব আক্তার হোসেন। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে গতকাল সোমবার সন্ধ্যায় Bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠায় কেমন সংবিধান চাই শীর্ষক সেমিনারে এসব কথা বলেন আক্তার হোসেন। হেফাজতে ইসলাম Bangladesh এর আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের গতকাল সোমবার গণমাধ্যমে এ সংক্রান্ত একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, দৈনিক ইনকিলাবের 15ই সেপ্টেম্বর সংখ্যায় প্রথম পৃষ্ঠায় জামায়াত সরকারে আসতে পারলে কওমি, দেওবন্দি ও সুন্নিয়াত মাদ্রাসার অস্তিত্ব রাখবে না শিরোনামে হেফাজত ইসলাম Bangladesh এর আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী যে বক্তব্য দিয়েছেন তা অসত্য ও মন গড়া। তার এই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্রও নেই। তার এই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন বক্তব্য শোভা পায় না। আমি তার এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। Dhaka বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলের একটি দোকান থেকে টেস্টিং সল্ট পাওয়ায় হল সংসদের নবনির্বাচিত ভিপি আজিজুল হক দোকানিকে ৩,০০০ টাকা জরিমানা করেন ১২ই সেপ্টেম্বর। তবে প্রক্টর জানিয়েছে, এটি হল সংসদের ভিপির এখতিয়ার নেই। এ বিষয়ে ভিপি আজিজুল হক বলেছেন, শিক্ষার্থীদের স্বাস্থ্যের কথা চিন্তা করে এ ব্যবস্থা নিয়েছেন। তবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ এ ঘটনায় আপত্তি জানিয়ে বলেছেন, জরিমানা করার এখতিয়ার ছাত্র নেতাদের নেই। এ ধরনের সিদ্ধান্ত হলে অবশ্যই হল প্রশাসনের মাধ্যমে করতে হবে। নারায়ণগঞ্জ শহরের বাবুরাইল বউবাজার এলাকার একটি ফ্ল্যাট থেকে স্বামী, স্ত্রী ও ৪ বছরের শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যায় দরজা ভেঙে তাদের মরদেহ উদ্ধার করা হয়। মৃতরা হলেন হাবিবুল্লাহ শিপলু, যার বয়স ৩৫ বছর, তার স্ত্রী মোহিনী আক্তার মিম, যার বয়স ২৮ বছর এবং ৪ বছরের ছেলে আফরান। শিপলুর বাড়ি কুমিল্লার দাউদকান্দি উপজেলার দাবিরন এলাকায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জকসু নির্বাচন ও শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তির দাবিতে আজ থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ইসলামী ছাত্র শিবির। গতকাল সোমবার বিকেলে ৩টায় বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনে এক জরুরি সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেয় সংগঠনটি। এক সপ্তাহের মধ্যে দাবি না মানলে আরও কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন শিবির নেতারা। টাঙ্গাইলে ছাত্র আন্দোলনে হামলা মামলায় যুবলীগের নেতা শাহজনিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, গতকাল সোমবার শহরের বেবি স্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
ঘুম ভাঙার আগেই ভোরবেলায় ছোট্ট কন্যা শিশুটি কান্না করছিল। সবাই ভেবেছিল মায়ের কোলে গিয়ে দুধ খেয়ে নিশ্চিন্তে ঘুমাবে সে, কিন্তু সেই কান্নায় পরিণত হলো মৃত্যু চিৎকারে। মানসিক অসুস্থতায় ভোগা মা তুলসী রানী নিজের ৫ মাস বয়সী কন্যাকে ঘরে নিয়ে গলা কেটে হত্যা করেন। এরপর রক্তাক্ত শিশুটিকে স্বামী বাবুলালের হাতে তুলে দেন। গতকাল সোমবার সকাল ৬টার দিকে রংপুরের তারাগঞ্জ উপজেলার কুরসা ইউনিয়নের পলাশবাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে চারপাশে। স্থানীয়রা ছুটে আসেন ঘটনাস্থলে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হল ছাত্র সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৪২ জন প্রার্থী বিজয়ী হচ্ছেন। এর মধ্যে মেয়েদের ৬টি হলে ৩৯ জন এবং ছেলেদের একটি হলে ৩ জন রয়েছেন। এছাড়া মেয়েদের ৪টি হলে একটি করে পদে কেউ মনোনয়নপত্র সংগ্রহ না করায় পদগুলো ফাঁকা থাকছে। গতকাল সোমবার বেলা ১১:৩০টায় রাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার নজরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শিরিন আক্তার শেলিকে দল থেকে অব্যাহতি দিয়েছে NCP. এর আগে গত রবিবার শিরিন আক্তারকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। মৌলভীবাজারের পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন PBI এর হাজতখানা থেকে মোহাম্মদ মোকসেদ মিয়া নামের ৩২ বছর বয়সী এক আসামির ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। যশোরের বাঘারপাড়ায় মহাসড়কের উপরে দাঁড়িয়ে থাকা বাস বোঝাই ট্রাকে যাত্রীবাহী বাসের ধাক্কায় ৩ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে এক পুলিশ কর্মকর্তা ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাবেক এক নেতা রয়েছেন। গত রবিবার রাত ১১টার দিকে উপজেলার ভাঙ্গুড়া বাজারের পূর্ব পাশে তুলারামপুর সেতুর কাছে যশোর নড়াইল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। আন্তর্জাতিক খবরে এবার নেপাল প্রসঙ্গ। নেপালের জেনজি আন্দোলনের সময় দেশজুড়ে বিভিন্ন কারাগার থেকে পালানো সব বন্দী ফিরে না এলে বিশেষ নিরাপত্তা অভিযানের মাধ্যমে তাদের ফিরিয়ে আনার ঘোষণা দেওয়া হয়েছে। কারাগার ব্যবস্থাপনা বিভাগের মহাপরিচালক চমেন্দ্র নুপেনের তথ্য অনুযায়ী গত রবিবার রাত পর্যন্ত ১১,০০০ বন্দী পলাতক। ব্যাংকিং সেক্টরের খবর। অর্থ পাচার রোধে সরকার কঠোর পদক্ষেপ নেওয়ায় প্রবাসী আয় ও রপ্তানি আয় দুটোই বেড়েছে। এতে বাজারে ডলারের সরবরাহ বেড়েছে। সাধারণত এমন পরিস্থিতিতে ডলারের দাম কমে আসার কথা, কিন্তু বর্তমানে Bangladesh ব্যাংক ডলার কিনে দাম স্থিতিশীল রাখার চেষ্টা করছে। এই কারণে গতকাল সোমবার ২৬ ব্যাংক থেকে ৩৫ কোটি ৩০ লাখ ডলার কিনেছে Bangladesh ব্যাংক।
গতকাল 121 টাকা 75 পয়সা দামে ডলার কেনা হয়েছে। ফলে চলতি অর্থ বছরে এই পর্যন্ত 174 কোটি 75 লাখ ডলার কেনা হয়েছে। এর ফলে একদিকে যেমন বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে, অন্যদিকে ডলারের দামও 120 টাকার উপরে থাকছে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। বিনোদনের খবর। সঙ্গীত শিল্পী, গীতিকার ও সুরকার শারমিন সুলতানা সুমির জন্মদিন আজ। খুলনায় তার জন্ম। 2002 সালে চিরকুট ব্যান্ড প্রতিষ্ঠা করেন সুমি। কানামাছি, দুনিয়া, আহারে জীবন, জাদুর শহর সহ চিরকুটের অনেক গান জনপ্রিয়তা পেয়েছে তার কণ্ঠে। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবরে যদি কোনো আপনার মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।